নমস্কার, আমি astrologer baishali sarkar। আজকে একটা খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব। ভোটের ঘন্টা প্রায় বেজে উঠেছে, প্রত্যেকেই আমরা তাকিয়ে রয়েছি ভোটের দিকে। অর্থাৎ রাজনীতির স্তরে কারা এলে নেতা বা মন্ত্রী হতে পারবেন, কারণ প্রচুর মানুষ রাজনীতি করেন, আবার অনেকে হয়তো লড়াইও করতে পারেন না, আবার অনেকে লড়াই করেও জিততে পারেন না। কাদের রাজনীতিবিদ হওয়ার যোগ রয়েছে, কারা মন্ত্রিত্বের আসন পাবেন, 2024 সালে কারা নেতা মন্ত্রী হতে পারবেন, সেটা নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। প্রথম কথাই বলবো, দেখুন আমি কিন্তু কোনো রাজনীতিবিদ নই বা কোনো রাজনীতির নির্দিষ্ট দল নিয়ে আলোচনা করব না। আমি কি কানেকশনে একজন মানুষ মানে রাজনীতিতে আসে এবং তাদের উইন হওয়ার জায়গাটা কিভাবে তৈরি হয় সেটা নিয়ে আলোচনা করব। প্রথমেই বলবো, রাজনীতিতে আসতে গেলে কিছু হাউসকে ভীষণ বেনিফিক হতে হয়। প্রথম কথা হচ্ছে লগ্ন, অর্থাৎ তার ফার্স্ট হাউস। লগ্ন হচ্ছে তার বলবত্তা। লগ্নপতি যদি খুব স্ট্রং থাকে, 1, 4, 7 বা 10-এর সাথে বা একাদশের সাথে লগ্নপতির যদি ওয়েল কানেকশন হয়ে থাকে, তাহলে কিন্তু তাদের মেরুদণ্ড সোজা হয়, তারা লড়াকু হয়, তারা রিস্ক নিতে পারে, তারা যে কোনো জিনিসকে প্রেজেন্ট করতে পারে, এই দক্ষতা বা ক্ষমতা তাদের মধ্যে থাকে। 2 নম্বর হাউস হচ্ছে তাদের স্পিকিং পাওয়ার, অর্থাৎ রাজনীতিতে আসতে গেলে আপনাকে ভালো কথা বলতে হবে, মানুষের আস্থা ভরসা বিশ্বাস জয় করতে হবে। দ্বিতীয় পতি যদি আপনার খুব ওয়েল কানেক্টেড থাকে, দ্বিতীয় ভাব যদি চতুর্থ বা ষষ্ঠ ভাব বা সপ্তম ভাব বা দশম একাদশ ভাবের সাথে যুক্ত থাকে, তাহলে কিন্তু ভালো রাজনীতিতে এলে তারা ভালো কথা বলতে পারে, তাদের কথা কিন্তু মানুষ বিশ্বাস করে, মানুষের আস্থা ভরসা কিন্তু তারা পেতে পারে। চতুর্থ ভাব হচ্ছে আমার পাবলিক, অর্থাৎ যাদের নিয়ে আপনি কিন্তু জনগণ, অর্থাৎ যাদের নিয়ে আপনি কিন্তু ভোট লড়াই করবেন, সেখানে যদি চন্দ্র থাকে, কারণ ন্যাচারাল জোডিয়াকের চতুর্থ ভাব হচ্ছে চন্দ্রের ঘর কর্কট রাশি, আর রাজনীতিতেও চতুর্থ ভাব হচ্ছে পাবলিকের ঘর, জনগণের ঘর। চতুর্থ পতি যদি চতুর্থ থাকে বা চতুর্থ পতি যদি চন্দ্রযুক্ত হয়ে থাকে, চতুর্থ পতি যদি একাদশে থাকে, চতুর্থ পতি যদি দশমে থাকে, তাহলে কিন্তু তারা রাজনীতিতে যদি যেতে পারে তাহলে সেখান থেকে কিন্তু তারা জয়লাভ করতে পারে। এবং তার পাশাপাশি ভাগ্যস্থানও আমাদের দেখতে হয়।
ভাগ্য হচ্ছে আমার নবম ভাব। আপনি হয়তো লড়াই করলেন, মানুষ হয়তো কিছুটা আপনাকে সাপোর্ট দিল, কিন্তু লাক আপনার ফেভার করলো না। অর্থাৎ নবম ভাব হচ্ছে ভাগ্যে নাইকো ঘি, ঠকঠকালে হবে কি। অর্থাৎ আপনি লড়াই করলেন, জনগণের মধ্যে সবকিছুই করলেন, কিন্তু আপনি হয়তো কিছু ভোটের জন্য আপনি জয় হতে পারলেন না। কাজে ভাগ্যস্থান আপনার কি সাথ দিচ্ছে? ভাগ্যপতি কি আপনাকে ভাগ্যের দৃষ্টি দিচ্ছে, বা ভাগ্যপতি কি ভাগ্যে রয়েছে, ভাগ্যপতি কি পঞ্চম ভাবে দৃষ্টি দিচ্ছে এবং একাদশ ভাবের সাথে যুক্ত হয়েছে, তাহলে কিন্তু আপনি ভোটের ময়দানে লড়াই করে জয়ী কিন্তু হবেন। এবং তার পাশাপাশি দশম ভাব অর্থাৎ প্রফেশনাল, আপনি কি মন্ত্রিত্ব চাইছেন বা কোনো পদ চাইছেন বা এমএলএ হতে চাইছেন, মিনিস্ট্রির দিকে যেতে চাইছেন, কি হতে চাইছেন, সেটা কিন্তু নির্দেশ করবে আপনার দশম ভাব। কোন উচ্চতায় আপনি উঠতে পারবেন, কত দূর আপনি এগিয়ে যেতে পারবেন এবং আপনি পরপর কি থেকে যেতে পারবেন, না একবার হয়তো আপনি জয়ী হলেন পরের বার আউট হয়ে গেলেন। এরকম তো বহু মানুষকে আমরা দেখে থাকি। তাদের ক্ষেত্রে দেখা যায় যে দ্বৈত রাশিতে যদি দশম ভাব পড়ে এবং সেখানে যদি রাহু বুধের কানেকশন থাকে, তারা একবার ফটকাভাবে কিন্তু হয়তো জয় লাভ করলো, চলে এলো, কিন্তু সেকেন্ড টার্মে কিন্তু তারা থাকতে পারে না, বাতিল হয়ে যায় বা তাদের রিজাইন দিতে হয় বা তারা হেরে যায়। কাজেই বা একদম শক্ত হাতে যদি রাজনীতিতে আসতে হয়, দশমের লর্ডকে কিন্তু প্রচন্ড স্ট্রং থাকতে হয়। দশমপতি একাদশ ভাবের সাথে, দশমপতি ষষ্ঠ ভাবের সাথে, দশমপতি চতুর্থ ভাবের সাথে, দশমপতি দ্বিতীয় ভাবের সাথে যদি ওয়েল কানেক্টেড হয়ে থাকে, তাহলে আমরা কিন্তু বলে থাকতে পারি রাজনীতির স্তরে যদি আপনি যেতে পারেন তাহলে কিন্তু অবশ্যই জয়লাভ করবেন। এবং একাদশ ভাব হচ্ছে আমাদের মেন ঘর, অর্থাৎ কতটা ভোটে আপনি, কতটা ব্যবধানে আপনি জয়লাভ করলেন। কেউ হয়তো 400 ভোটেও ব্যবধানে জয়লাভ করে, কেউ 4 লাখ ব্যবধানেও জয়লাভ করে। এই যে সাকসেস, রাজনীতির স্তরে আপনি কতটা সাকসেস পেতে পারেন সেটা কিন্তু নির্দেশ করছে হচ্ছে আপনার একাদশ ভাব। এবং আপনি জয়ী হয়ে কতটা স্টেডি থাকতে পারেন, কতটা বুলান্দ থাকতে পারেন, সেটাও নির্দেশ করবে একাদশ ভাব। অর্থাৎ একাদশ ভাবকে আপনাকে খুব বেনিফিট থাকতে হয়, একাদশ ভাবকে একাদশে থাকতে হয়, একাদশ ভাবকে পঞ্চমে থাকতে হয়, একাদশ ভাবকে সপ্তমে থাকতে হয়, একাদশ ভাব লগ্নেতে থাকতে হয়, একাদশ ভাব দ্বিতীয়ের সাথে যুক্ত হয়, তবে গিয়ে কিন্তু রাজনীতিতে আপনি খুব ভালো জায়গায় কিন্তু আসতে পারবেন। এরপর আমাদের কোন কোন গ্রহের সাপোর্ট কিন্তু রাজনীতিতে যেতে গেলে লাগে। প্রথমে হচ্ছে রাজনীতির কারক গ্রহ হচ্ছে রবি। যদি আপনার জন্মছকে রবি লগ্নভাবে, দ্বিতীয়ভাবে, চতুর্থভাবে, সপ্তমভাবে, নবমভাবে, দশমভাবে বা একাদশ ভাবের সাথে যুক্ত হয়, সেটা খুব বেনিফিট। এবং এই রবি যদি বিশেষত মেষ রাশি বা সিংহ রাশি বা ধনু রাশি বা তুলা রাশিতেও থাকে, সেটা কিন্তু আমরা বেনিফিক হিসাবে রবিকে মেনে থাকি।
এর সাথে সাথে যে প্ল্যানেটটি লড়াই করার জন্য আমাদের লাগে সেটা হচ্ছে মঙ্গল। মঙ্গলে যদি দেখা যায় ভালো ভালো হাউসের সাথে যুক্ত হচ্ছে, দ্বিতীয় ভাব, চতুর্থ ভাব, দশম ভাব, একাদশ ভাব, লগ্ন ভাবের সাথে, তাহলে লড়াই করা বা কম্পিটিশনে যে উইন করার ক্ষমতা বা সাংগঠনিক যে ক্ষমতা সেটাও নির্দেশ করে কিন্তু মঙ্গল। অর্থাৎ আপনি যেখানে বক্তৃতা দেবেন সেখানে একটা সাংগঠনিক জায়গা কিন্তু তৈরি করতে হয়, সেই তৈরি করার দক্ষতাটা কিন্তু দিয়ে থাকে মঙ্গল। এবং চন্দ্রকে খুব বেনিফিট থাকতে হয়। চন্দ্র হচ্ছে মানুষকে বোঝার যে জায়গা, মানুষ কি চাইছে, মানুষ কোনটা তার ডিম্যান্ড, মানুষ কোন জিনিসটা বললে সেটা নিয়ে নেবে, সেই যে দক্ষতা, সেই দক্ষতাটা যার চন্দ্র ভালো সে কিন্তু করতে পারবে। যার চতুর্থে চন্দ্র, দশমে চন্দ্র, একাদশে চন্দ্র, পঞ্চমে চন্দ্র, লগ্নে চন্দ্র বা দ্বিতীয় চন্দ্র থাকে, তারা কিন্তু ভালো রাজনীতিবিদ হয়। আমি প্রচুর রাজনীতিবিদকে দেখেছি, নেতাকে দেখেছি, মন্ত্রীকে দেখেছি, তাদের জন্মছকে চন্দ্র কিন্তু ভীষণ ভালো থাকতে হয়। এবং এই চন্দ্র ভালো থাকার জন্য তারা মানুষের, জনগণের বা এক্সল্টেড চন্দ্র, অর্থাৎ বৃষ রাশির ঘরে যাদের চন্দ্র, তারাও কিন্তু ভীষণভাবে সাকসেস কিন্তু তাদের রাজনীতির কেরিয়ারে কিন্তু মানুষের পাবলিক ফিগার হয় তারা। এবং রাহু হচ্ছে আমাদের যে কোনো জায়গাকে নিজের আয়ত্তে আনার যে দক্ষতা, সেই দক্ষতা দিয়ে থাকে কিন্তু রাহু। রাহু যদি খুব মানে বেনিফিক রাহু থাকে, তৃতীয় ভাব, ষষ্ঠ ভাব, একাদশ ভাব রাহুর যদি সংযোগ থাকে, তাহলে কিন্তু আপনি ভোটে অবশ্যই দাঁড়ান। আর এই রাহু কিন্তু আপনাকে দারুণভাবে জয়লাভ করাবে, মানুষের সাথে মিশিয়ে দেবে এবং আপনি যেটাই বলবেন সেটাই মানুষ কিন্তু বিশ্বাস করতে বাধ্য হবে। তার পাশাপাশি কিন্তু যে প্ল্যানেট থেকে আমাদের ধরতে হয়, মন্ত্রী বা নেতা জয়ী হওয়ার পর আপনি কি কোনো পদ পাচ্ছেন, কোনো মন্ত্রী হতে পারছেন, কোনো এমএলএ হতে পারছেন, কোনো এমপি হতে পারছেন, সেটা দিয়ে থাকে কিন্তু বৃহস্পতি। অর্থাৎ জন্মছকে আপনার লগ্ন ভাব, দ্বিতীয় ভাব, চতুর্থ ভাব, সপ্তম ভাব, নবম ভাব, দশম ভাব বা একাদশের সাথে যদি বেনিফিক জুপিটার থাকে, তাহলে কি সেই মন্ত্রিত্ব আপনাকে কিন্তু দিয়ে থাকবে। এর পাশাপাশি কিন্তু 2024 সালে যেহেতু ইলেকশন হচ্ছে, এই ইলেকশনে বিশেষত মেষ রাশি মেষ লগ্ন, কর্কট রাশি কর্কট লগ্ন, সিংহ রাশি সিংহ লগ্ন, তুলা রাশি তুলা লগ্ন, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন, কুম্ভ রাশি কুম্ভ লগ্ন এবং মকর রাশি মকর লগ্ন, এদের কিন্তু জয়লাভ হওয়ার জায়গা প্রবলভাবে কিন্তু রয়েছে। তার পাশাপাশি দেখতে হয় দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা। অর্থাৎ যে প্ল্যানেটগুলো আমি বললাম বেনিফিট থাকলে একটা মানুষ রাজনীতিতে আসতে পারে, অর্থাৎ রবির দশা, বৃহস্পতির দশা, মঙ্গলের দশা, চন্দ্রের দশা, তাদের ক্ষেত্রে এই দশাগুলো যদি বেনিফিট থাকে, তারা কিন্তু যদি এই সময় 2024-এ ভোটে লড়াই করেন, ডেফিনেটলি তারা কিন্তু সাকসেস পাবেন। আর এই সাকসেস কি আপনাকে বারবার দিয়ে থাকবে? রবি যদি মঙ্গলের সাথে যুক্ত হয়, রাজযোগ সৃষ্টি করে। বৃহস্পতি, রবি, মঙ্গল আপনাকে উচ্চ পদে নিয়ে চলে যাবে, এমপি এমএলএ কিন্তু করে দেবেন, বড় শ্রেষ্ঠত্ব জায়গায় নিয়ে যাবেন। এবং এই সময় যে ট্রানজিট রয়েছে সেই ট্রানজিটে শনির প্রাধান্য কিন্তু দেখতে হবে, কারণ শনি কিন্তু প্রত্যেকের হরোস্কোপে তাদের কিন্তু মার্কশিট তৈরি করে দিচ্ছে। অর্থাৎ ভালো যারা কর্ম করেছেন 2024 সালে অবশ্যই তারা কিন্তু ভালো সাকসেস পাবেন। শনি কিন্তু প্রত্যেককে কঠোরভাবে তার কর্ম করায়। যারা খাটবেন, যারা লড়াই করবেন, তারা এই যুদ্ধে, এটাও তো যুদ্ধ, রাজনীতির যুদ্ধ, এই যুদ্ধে কিন্তু তারা কিন্তু জয়লাভ করবেন। কাজেই বুঝতে পারছেন আপনার জন্মছকেও কি দেখতে ইচ্ছা করছে যে রাজনীতির যোগ আছে কিনা, পরের ভোটে কি আপনি লড়াই করতে পারবেন কিনা, নিশ্চয়ই ইচ্ছা করছে জানতে। কাজেই যারা চাইছেন একবার অন্তত আমার কাছে আসুন, অবশ্যই কিন্তু আপনি কিভাবে এগোতে পারবেন, কতটা কানেকশন আছে, দশা আপনার পারমিট করছে কিনা, এই সমস্ত দিকটাই কিন্তু আমি আপনাদের জানিয়ে দিতে পারবো। এবং মা তারার আশীর্বাদে দীর্ঘদিন ধরে আমি তারা মার সেবা করে যাচ্ছি। দীর্ঘ 24 বছর tarapith মহাশ্মশানে বহু নামি দামি নেতা মন্ত্রীদের আমি কাজ করেছি এবং যারা কাজ করাতে চাইছেন তাদেরকে বলবো 8 তারিখের খুব ভালো অমাবস্যা, এই অমাবস্যা চৈত্র মাসের অমাবস্যা, ভগবান শিবের জন্মমাস হচ্ছে চৈত্র মাস এবং সম্ভাবী অমাবস্যা এটাকে বলবো, সোমবার যুক্ত অমাবস্যা। অমাবস্যাটায় অষ্টভৈরবের দ্বারা আমি কিন্তু কাজ করে থাকবো। যারা চাইছেন সরাসরি অমাবস্যায় আসতে তাদেরকে বলবো যে একবার আমার সাথে যোগাযোগ করুন এবং বিভিন্ন জায়গায় আমার চেম্বার রয়েছে, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। নিচে যে ফোন নাম্বার দুটো যাচ্ছে সেখানেও কিন্তু আপনারা ডায়াল করে নিতে পারবেন। The essence of astrology কে অবশ্যই আপনারা খুবই দেখেন, খুবই ভালোবাসেন। তার সাথে সাথে যেটা ভুলে যান সাবস্ক্রাইব করতে, আজকে এখনই আপনাকে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, যে বেল বাটনটি রয়েছে তাকে প্রেস করে দিতে হবে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে ছড়িয়ে দিতে হবে। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।
আমি মেঘনা রয়, মেঘনাদতলার রেসিডেন্ট। আমি বাস্তুর জন্য ভীষণ অ্যাংজাইটিতে থাকতাম, মেন্টাল ইলনেসেও ভুগতাম, ডিপ্রেস থাকতাম, পড়াশোনায় মনোযোগ হতো না, মায়ের সাথেও ঝামেলা করতাম। কিন্তু গত 6 মাস আগে আন্টির কাছে এসেছিলাম এবং 1 মাস পর থেকে remedy পাওয়ার পর অনেকটা সাকসেসফুল হয়েছি। আপনারা যারা অন্য কারোর কাছে গিয়ে ঠকেছেন বা remedy চাইছেন, ওনার কাছে অবশ্যই ভিজিট করুন।